তো হাই বন্ধুরা, আমরা শুনিব ভাই আজকে বহুত খুশি, Last Delivery করতে এখন আমরা ও ফ্ল্যাট ইয়ে ও অ্যাপার্টমেন্ট আইসি, এখন আমরা Last Delivery দেখতে পারা। তো চলো আমরা ডেলিভারিটা করি। আর বাইরের সিনটা বড় মজার আছে, ওটার লিগে আপনারা ভাবছি দেখাইতাম, ওটার লিগে ভিডিওটা স্টার্ট করছি, নাহলে আজকে ভিডিও করার একটু মুড আসছিল না। তো চলো দেখতে দাও, নামাও নামাও। দেখতে পারো বিশাল বড় আকৃতির, বাপরে বাপ মস্ত বড় গ্রাউন্ড সাউন্ড সব আছে। ও দো তুলুম, ওটা Delivery ছোটো মোটো, বেশি বড় না। তো চলো নামো নামো, ওই তো নামের আমরা মদন ইন্দুর নামের গাড়ির থেকে। তো চলো আমরা এখন চোদ্দ নম্বর ফ্লোরও দিলাম, লেফটে চলিয়া দুই বন্ধু। আর ও দেখো আমরা পিছে কাস্টমারের Delivery মাল তুলম দিলাম, আর এটা খুব এনজয় করে গেছে। তো আজকে আমরা ভিডিও করার মোডে আসলাম না, তবুও কই না করিলাই একটা সুন্দর অ্যাপার্টমেন্ট আইসি, ওই একটা কিছু আপনার লগে না হইলে তো একটা মজা লাগে না। তো চলো ডেলিভারিটা করি। আর বাইরের সিন বড় মজার মজার আছে, আপনারা দেখাই গেলাম। চলো।
आ रही बारात, करना इनकार बार बार देना साथ। अब तो आरे आस पास आ रही बारात, करना इनकार बार बार देना साथ। ओए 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 जो गाए दिल मेरा, पर तुम सुन ना पाए हमारी बात। ओए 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 चुरा के दिल तेरा, हम दूर भाग।
তো বন্ধুরা আজকের লেগে আমরা শেষ, এন্ড হয়ে গেছে, আজকের লেগে Delivery শেষ। আর এখন আমরা রওনা দিলাইছি রুমের দিকে, দুই ভাই যেরকম কি ডাবাই আর রুমও। আর আজকে একটু জলদি জলদি শেষ হয়েছে, কারণ আজকে বেশি লোকেশন আছে না, জানিবা চারটাও লোকেশন আছে, তো চারটা কমপ্লিট হয়ে গেছে টাকুর। আর লাস্টের বড় ঝাপড়া, কোনো রেসপন্স হচ্ছে না, ডাক্তার ডাক্তার আর বাইরে তারা করে রাখিছে যে তুলুম লইয়া গেছিলাম, এই যে বহু সময় অপেক্ষা করাইতে করাইতে ফাইনালি দিয়া তাইরে আইলাম, আমলাম মেয়ে একটা আছে। তখন আমরা আজকের লাগে শেষ হয়ে গেল। আর এখন দেখলাম তো অ্যাপার্টমেন্টের সিনটা দেখাইলাম। আজকে আমরা বেশি দূরেই লোকেশন পড়ছে না, তাদেরকে বাইরে বাইরে দেখাইতে পারছে না, যেটা সুন্দর দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের কাছে। তো চলো আজকে লেগে অতটুকু আসলো ব্লগ। তো চলো জয় হিন্দ, বন্দে মাতরম করিয়া ভিডিওটা শেষ করলাম।